হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকের ভিডিওর ভয়েস ওভারটা ভাবছি ইংলিশে করার চেষ্টা করব, তোমরা জানিও কেমন লাগছে। Just try. So guys, I went to Ranaghat that day. I needed something. I shared a share video a few days ago. Today I am sharing a short long video. So যাই হোক, ইংলিশে কমফর্টেবল ফিল হচ্ছে না পুরোটা বলতে। সো আমি এখানে এসেছিলাম ডক্টর দেখানোর জন্য। আমি জানি এখানে ভিডিও করা ঠিক নয়, বাট আমি কিন্তু নিজের ভিডিওগুলোই করছিলাম, নিজের মুখটা দেখাচ্ছিলাম, বাকি কারোর নয়। অ্যান্ড এখানে শুধু বলেছিল যে সাউন্ড দেওয়া যাবে না, ঠিক আছে, মানে জোরে সাউন্ড দিয়ে কোনো গান বা কিছু চালানো যাবে না, এটা একদমই উচিত নয়। I know this very well and you know it's very well too, but some uneducated public don't know this, right? তারা ওইখানে জোরে জোরে গান বাজাচ্ছিলো, ভিডিও দেখছিলো, বারণ করার পরও কন্টিনিউ চালিয়ে যাচ্ছিলো। যেটা মানে বসেছিলাম খেয়ে দিয়ে আর নিজের ভিডিওগুলোই ক্যাপচার করছিলাম। যেহেতু অনেক দূর থেকে মানুষ আসে, তো রিপোর্ট নেওয়ার জন্য সবাই ওয়েটিং করে, তো আমরা ওয়েট করছিলাম। আমাদের রিপোর্ট ছিল সন্ধ্যার পরে, তার জন্য বসেছিলাম।